আসসালামু আলাইকুম। এসএসসি তে টপ রেজাল্ট চাই টপ রুটিন, অর্থাৎ টপ রুটিন নিয়ে বা ডেইলি রুটিন নিয়ে আজকে কথা বলবো। তো অনেকের মনের আশা এ প্লাস করব, অনেকেই ভাবে যে এ গ্রেড করব, অনেকেই ভাবে যে আমি কোনো মতে পাশ করতে পারলেই হয়। তো সবার ক্ষেত্রে আমার এই রুটিনটা প্রযোজ্য হবে, যারা সামনে এসএসসি পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। দেখো, অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে আমরা কিভাবে পড়বো। দেখো, দুইজন স্টুডেন্ট যদি পড়াশোনা করে তাদের রুটিন কিন্তু দুই রকম থাকতে পারে, তোমার রুটিন হয়তো বা দুই রকম আছে, তোমরা সে অনুযায়ী পড়াশোনা করতেছো। এখন দেখো, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত, এখানে আমরা পাঁচটা অপশনের কথা বললাম। এই অপশনগুলো অবশ্যই তোমাকে মেনে চলতে হবে। অনেকেই দেখা যায় যে পারিবারিক কারণে অনেক কাজকর্মে লিপ্ত থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই এই অ্যাভেলেবেল রুটিন মেনে চলতে হবে। রুটিন মাফিক যদি তুমি জীবনে চলতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তোমার লাইফ সেটেল হয়ে যাবে। তো কথা বলবো রুটিন নিয়ে। এসএসসি ভালো করার ক্ষেত্রে রুটিন অবশ্যই গুরুত্বপূর্ণ। সেই সাথে যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, সকালবেলা সকালবেলা যদি তুমি ঘুম থেকে ওঠো আহ আটটা বাজে, তাহলে কিন্তু হচ্ছে না। সকালবেলার পড়াটা খুবই মনে থাকে, স্মৃতিতে কাজ করে। দেখা যায় যে অনেক শিক্ষার্থী সকালবেলা ঘুম থেকে উঠে পড়াশোনা করে, আবার কিছু শিক্ষার্থী আছে পড়াশোনা করে না, রেডি হয়ে স্কুলে বের হয়। তাহলে কিন্তু তার মস্তিষ্ক আর যে পড়াশোনা করেছে তার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য দুইটা দুই রকম। দেখো, এখানে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে তোমাকে চারটা বাজে। এখন আমি কেন বলতেছি, আমি এই রুটিনটা অনেকেই ফলো করবে, অনেকেই ফলো করবে না। যারা ফলো করবে হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট করবে, হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস করবে। দেখো, তুমি সকালে চারটা বাজে ঘুম থেকে উঠবা, তোমার লক্ষ্য থাকবে যে আমি তেরোশো মার্কের মধ্যে তেরোশো মার্কের অ্যান্সার করব এবং তেরোশো মার্কের মধ্যে তেরোশো মার্কই পাবো। লক্ষ্য যদি তোমার বড় থাকে তাহলে কিছু পাবা, আর যদি লক্ষ্য একদম মানে ছোট থাকে তাহলে কিন্তু আহ আরো ছোট পাবা। অর্থাৎ লক্ষ্য অনেক বড় থাকবে, পাবা এতটুকু, আর লক্ষ্য যদি ছোটই থাকে আরো ছোট পাবা। তাহলে তোমাদের লক্ষ্য হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বড় রাখতে হবে। দেখো, সকালবেলা চারটা থেকে ছয়টা পর্যন্ত দুইটা সাবজেক্ট পড়বা। এখানে গুরুত্বপূর্ণ সবচেয়ে কঠিন কোনটা তোমার মনে থাকে না, যেমন অনেকের দেখা যায় সায়েন্সের যে সাবজেক্ট গুলো আছে জীববিজ্ঞান, অনেকের আর্টসের সাবজেক্ট আছে অর্থনীতি, মানে কিছু কিছু সাবজেক্ট আছে একদম ক্রিটিক্যাল, যেগুলা মনে থাকে না, সেগুলো অবশ্যই তোমাকে সকালবেলা দিতে হবে চারটা থেকে ছয়টা পর্যন্ত। দুইটা দুই ঘন্টা সাবজেক্ট পড়বা। আচ্ছা, দুই ঘন্টা পড়লা, সমস্যা নাই। এর মধ্যে কিন্তু পরবর্তীতে যখন পড়া শেষ হবে তখন তুমি নামাজ পড়ে নিবা। নামাজ পড়ার পরে আহ ছয়টার পরে আহ তুমি ঘুমাবা। অর্থাৎ ঘুমাইতে বলতেছি কেন, কারণ হচ্ছে তুমি যখন দুই ঘন্টা পড়বা, তুমি কিন্তু রাত্রে পড়ছো, দেখো চারটা থেকে ছয়টা, চারটা কিন্তু অনেকটাই ভোর রাত বলা যায়। তোমার কিন্তু ঘুমের একটা বার থাকবে। যখনই তুমি এক ঘন্টা ঘুমাবা, অর্থাৎ ছয়টা থেকে সাতটা পর্যন্ত ঘুমাবা, তাহলে দেখবে যে ঘুমের আর বার থাকতেছে না। তুমি কিন্তু ভালো একটা ফল পাওয়ার জন্য এখানে অবশ্যই এক ঘন্টা ঘুমাবা। ঘুমানোর পরে তুমি আটটা বাজে, অর্থাৎ সাতটা থেকে আটটা পর্যন্ত এখানেও তোমাকে অবশ্য অবশ্যই এক একটা সাবজেক্ট পড়তে হবে। একটা সাবজেক্ট পড়া গুরুত্বপূর্ণ, কারণ সাতটা থেকে আটটা পর্যন্ত যদি একটা সাবজেক্ট পড়ো, সেক্ষেত্রে দেখা যায় যে তোমার ওই যে মানে স্কুলের যে পড়াটা দিছে ওই পড়াটা রেডি হয়ে যাবে, এবং কি তুমি ওই ওখানে যে কোনো একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিতে পারো, কোনো সমস্যা হবে না। তো দেখো দুপুরবেলা যখন তুমি টিফিনে থাকবা, টিফিনে অবশ্যই খাওয়া দাওয়া করবা। খাওয়া দাওয়া করে আবার দেখা যায় যে সেশনে যাবা, অর্থাৎ তোমাদের পড়ার একটা, অনেকেই দেখা যায় যে দুপুরবেলা চারটা পর্যন্ত স্কুল থাকে। সাধারণত বেশিরভাগ স্কুলগুলোতে চারটা পর্যন্ত স্কুল থাকে, এই চারটা পর্যন্ত ক্লাস করতে হয়। দেখো যেহেতু চারটা পর্যন্ত ক্লাস করতে হয়, সেক্ষেত্রে বিকেল বেলা তোমরা টাইমটা পাও। বিকেল বেলা তোমাকে যখন তুমি স্কুল থেকে আসবা অবশ্যই কিছু খাবার খাবা। দুপুরে কিন্তু লাঞ্চ করছো, অর্থাৎ টিফিনে কিছু খাইছো, তারপরে বিকেল বেলা এসে তুমি কিছু খাবা। খাওয়ার পরে এক ঘন্টা ঘুমাবা। কয় ঘন্টা ঘুমাবা? এক ঘন্টা ঘুমাবা। এক ঘন্টা ঘুমানোর পরে তুমি ঘুম থেকে উঠবা, উঠে পড়া শুরু করবা। কতক্ষণ পড়াশোনা করবা? চল্লিশ মিনিট পড়াশোনা করবা। করার পরে এই চল্লিশ মিনিট তুমি যে কোনো একটা নর্মাল সাবজেক্ট বা হান্ড্রেড পার্সেন্ট কঠিন সাবজেক্ট, কোনো সমস্যা নাই, গণিত করতে পারো, ইংরেজি পড়তে পারো, মানে সাবজেক্ট তোমাকে চয়েস করতে হবে। আমি কিন্তু জাস্ট তোমাকে রুটিনের কথা বলতেছি। দেখো তুমি এই এক ঘন্টা ঘুমানোর পরে চল্লিশ মিনিট পড়াশোনা করলা, তারপরে বিকেলে যদি আরো চল্লিশ মিনিট থাকে, এই সময়টা তুমি বাইরে কাটাবা, অর্থাৎ বন্ধু বান্ধবের সাথে বা খেলাধুলা করলা, বা মেয়েরা অবশ্যই বাইরের প্রাকৃতিক পরিবেশটা একটু হাঁটাচলা করবা। হাঁটাচলা করার পরে তুমি আবার কি করবা, তোমার এই সন্ধ্যা হয়ে যাবে, এর মধ্যে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, আজান দিবে, সেক্ষেত্রে অবশ্যই নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পরে তোমাকে দেখা যাবে রাত, অর্থাৎ তোমাকে তখন ওই বাইরের পরিবেশ থেকে রুমে এসে তোমাকে ফ্রেশ হতে হবে। যখনই তুমি এখানে ফ্রেশ হবা, তোমার মন মাইন্ড কিন্তু অনেকটাই হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে। এবং কি ফ্রেশ হয়ে সাতটা থেকে দশটা পর্যন্ত, কয় ঘন্টা হয়? সাতটা থেকে দশটা পর্যন্ত, এখানে তিন ঘন্টা। এই তিন ঘন্টা তোমাকে কঠিনভাবে পড়াশোনা করতে হবে। তিন ঘন্টা যদি মানে দেখা যায় যে তিন ঘন্টা হার্ড যে সাবজেক্ট গুলা সেইগুলা পড়াশোনা করবা। করার পরে তিন ঘন্টা পরে অর্থাৎ দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত তুমি খাবার খাবা।
দেখো, দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত তুমি যদি খাবার খাও, সাড়ে দশটা থেকে তুমি দেখা যায় যে ওখান থেকে চল্লিশ মিনিট তুমি পড়াশোনা করবা, অর্থাৎ এগারোটা পর্যন্ত বা এগারোটা দশ পর্যন্ত পড়াশোনা করবা। করলে মোট দেখা যাবে যে কয় ঘন্টা সারাদিনে পড়াশোনা হইলো, আবার কয় ঘন্টা তুমি ঘুমাইলা, এইটা কিন্তু একটা মানে ম্যাপে চলে আসবে। দেখা যায় যে তুমি সকালে যদি চারটা থেকে ছয়টা পর্যন্ত পড়াশোনা করো দুই ঘন্টা হয়, আবার বিকালে চল্লিশ মিনিট, তাহলে দুই ঘন্টা চল্লিশ মিনিট, আবার সকালে ওই যে বলছিলাম যে সাতটা থেকে আটটা পর্যন্ত, তাহলে তিন ঘন্টা চল্লিশ মিনিট হইলো, আর রাতে একটা না তিন ঘন্টা, তাহলে ছয় ঘন্টা চল্লিশ মিনিট, আর হচ্ছে আহ খাবার পরে চল্লিশ মিনিট, তাহলে সাত ঘন্টা বিশ মিনিট হয়। এই সাত ঘন্টা বিশ মিনিট যদি তুমি নিয়মিত পড়াশোনা করতে পারো, hundred percent golden A plus পাওয়া সম্ভব। অনেকেই কিন্তু এইটার ফলো করে গোল্ডেন এ প্লাস পাবে এবং সে অনুযায়ী তোমরা রুটিনটা সাজাইতে পারো। তবে এই যে রাত্রিবেলায় অর্থাৎ সাড়ে দশটার পরে যে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পড়াশোনা করবা, এটা অবশ্যই একটা নর্মাল সাবজেক্ট থাকবে, ইসলাম ধর্ম থাকতে পারে কিংবা দেখা যায় যে সমাজ থাকতে পারে, এই ধরনের নর্মাল সাবজেক্ট তোমরা এখানে সিলেক্ট করবা, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। সেই সাথে তোমাদের ঘুম খুবই গুরুত্বপূর্ণ। এখানে ঘুম কয়েক ঘন্টার কথা বললাম। দেখো, তুমি যদি এগারোটা থেকে চারটা পর্যন্ত ঘুমাও, এগারো বারো মানে পাঁচ ঘন্টা হয়, পাঁচ ঘন্টা বিকেলে এক ঘন্টা, ছয় ঘন্টা, এই ছয় ঘন্টা ঘুম পারলেই কিন্তু এনাফ। সর্বোচ্চ যদি বলো যে আরো এক ঘন্টা ঘুমাবো, সেক্ষেত্রে ঘুমাইতে পারো। যেমন এই যে আমি দিয়েছি যে তুমি যদি ছয়টা থেকে অর্থাৎ সকাল ছয়টা থেকে সাতটা পর্যন্ত ঘুমাও, তাহলে কয় ঘন্টা হইলো? সাত ঘন্টা হইলো। এই যে সাত ঘন্টা যদি ঘুমাইতে পারো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট করা সম্ভব এবং অনেক শিক্ষার্থী হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট করবে। এ টু জেড যদি যাই না তুমি পড়াশোনা করো, তাহলে এ প্লাস করা সম্ভব। এসএসসি তে অনেকে এ প্লাস করে, অনেকে এ প্লাস করবে, অনেকে ভালো রেজাল্ট করে। যারা কোনো মতে পাশ করতে চায় তারাও কিন্তু এই রুটিন মাফিক করতে পারো, তাহলে দেখবা যে তোমার এক সময় প্লাস চলে আসছে এবং প্লাস আসার সম্ভাবনাটাই সর্বোচ্চ থাকবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।